নমস্কার বন্ধুরা, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকালবেলা আমাদের বাড়িতে যে আমাদের পেটসগুলো রয়েছে, জোজো, গোগো, জ্যাক, লুসি, এদের প্রত্যেক দিনকার যে খাবারগুলো তৈরি হয়, তো আজকে সেটাই দেখাবো, সবাই দেখবেন। এবং যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্রত্যেকে লাইক সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিও কী কী ভালো, আরও ভালো কীভাবে করা যায় জানাবেন, আমি নিশ্চয়ই ভালো করার চেষ্টা করবো আরও। প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিই, বুঝলেন তো। মাংসটাকে ধুয়ে জলগুলো ফেলে দিলে হবে কি, মাংস কাটার পরে যে লাল লাল ভাবগুলো থাকে, আমরা অনেকেই দিয়ে দিই কুকুর বিড়ালদের কাঁচা মাংস ভেবে, কিন্তু কাঁচা মাংস ভেবে আর কি, কিন্তু বিষয়টা হচ্ছে একটু যদি মাংসটা ভালো করে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে মুরগিতে যে জার্মগুলো থাকে সেইগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এটাকে গ্যাসে বসিয়ে দেবো আপাতত। মাংসের মধ্যে এই এক চামচ থেকে ম্যাক্সিমাম আপনি দু চামচ হলুদ দিয়ে দিতে পারেন। হলুদটা যেহেতু অ্যান্টিসেপটিক, তা মাংসে যদি কোনো রকম কিছু জীবাণু থেকেও থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মাংস ফুটে গেছে, বন্ধ করে দেবো এবার। বন্ধ করে দিয়েছি। এবার এটাকে জাস্ট একটু তাড়াতাড়ি ঠান্ডা করবার জন্য যেটাকে করতে হবে আমাকে, ঠান্ডা করবার জন্য দিয়ে দিয়েছি তলায় একটা পেপার দিয়ে দিয়েছি সঙ্গে, ঠান্ডা হোক। জ্যাকের খাওয়া কমপ্লিট আজকের মতো। জ্যাক খাওয়া হয়ে গেছে বাবু? খাওয়া হয়ে গেছে জ্যাকা? আর একটু খাবে? আর একটু খাবে? আর একটু খাবে আমার জ্যাকা খাবে একটু? আচ্ছা আচ্ছা। গোগু গোগু টিল নাও এখনও খেয়ে যাচ্ছে। গোগুর খাওয়া কমপ্লিট, হাততালি এর জন্য। লুসিকে দেখেছি, লুসি লুসি, ওহো লুসি খাওয়া কমপ্লিট হয়নি? লুসি তাড়াতাড়ি তাড়াতাড়ি মা। লুসি আর খাবে না, লুসির খাওয়া শেষ। আচ্ছা এইবার রইল বাকি আমাদের জোজোর। জোজো কোথায় গেছে? জোজো মনে হচ্ছে টয়লেট করতে চলে গেছে। ও মাই গড, জোজোরও খাওয়া শেষ অলমোস্ট। জোজো চলে গেছে এখন, সিঁড়ির দিকে গেছে মনে হচ্ছে জোজো। জোজো, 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 ওই যে জোজো আসছে দেখুন, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একেবারে আমার ঘোড়ার মতো আসছে দৌড়াতে দৌড়াতে। তা আমার ল্যাব তো না পুরো একদম ঘোড়া, ডাক দিলেই কিরম ঘোড়ার মতো দৌড়ায় জানেন তো। এ গগু, বাহ, গগু, গগু আবার উঠা উঠে, এসব উঠতে হবে না গগু, যা ছাদ দিয়ে ঘুরে, ছাদ দিয়ে ঘুরে যা, যা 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 যা, ছাদে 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 মা, ছাদে যা, ছাদে যা, দৌড়ে ছাদে চলে যা, ছাদে চলে যা, হিসু করেছে, হিসু করেছে, যা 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 যা। আজকে মোটামুটি খাওয়া দাওয়া শেষ, জোজো, গোগো, জ্যাক, লুসি সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এই দেখুন মোটামুটি এখন খাওয়া কমপ্লিট করে হুম এখন খাওয়া শেষে জ্যাক, জ্যাক একটা হাই করতে সবাইকে। ও আচ্ছা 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 আচ্ছা, মজা পেয়েছে জ্যাক, মজা পেয়েছে। ও মাই গড, আরেকজন চলে এসেছেন। আয়ুষী একটু হাই করতে সবাইকে মা।
হাই।
ওকে লুসি, ওই সবাইকে হাই করো মা। ও আসতে দেবে না, আসতে দেবে না। আচ্ছা লুসি আসো। হ্যাঁ লুসি মা, আমার জ্যাক বাবা। ও ওই যে গগু চলে যাচ্ছে, আমার গগুমা চলে যাচ্ছে, আমার গগুমা চলে যাচ্ছে। এদিকে গগুমা, জজু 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 জজু, না না আমার গগুমা, আমার গগুমা, আমার গগুমা। চল আমি পড়ে যাবো, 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 পড়ে যাবো, সবাইকে নিয়ে পড়ে যাবো আমি। আরে বাবা, হাও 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 হাও, টাটা, আজকের মতো টাটা। নাহলে মেরে মেরে ফেলবে, মেরে ফেলবে, মেরে ফেলবে। তা এই গেল আজকে আমাদের সবার খাওয়া দাওয়ার পর্ব। পরে আসছি আবার রাতের দিকে আসবো ভিডিওতে, শর্টস ভিডিও সব কিছুই থাকবে। একটু সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। একদম নতুন আমি ইউটিউব প্ল্যাটফর্মে, আমার চ্যানেলও নতুন আর সব কিছুই নতুন আমার অ্যাটমসফিয়ারগুলো। আর পাশে চলছে ঘুরতে যাব ঘুরতে যাব আয়ুষীর, মোটামুটি অনেকেই ভল্টু নামে চেনে, তা যারা ভল্টু নামে চেনে তারা জানে কি করে। আজকের মতো সবাই টাটা, এখনকার মতো। পরে রাত্রিবেলা আবার সবার সঙ্গে দেখা হচ্ছে। টাটা।